যে বয়সে আল্লাহর ইবাদত বন্দিগিরি করি, নামাজ পড়ি, কাজকর্ম করি, তার জন্যে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। কারণ আমার এ বয়সে আমার চোখের সামনে জন্ম নেওয়া অনেক মানুষকেই কবরের সাথে, মাটির সাথে কবরবাসী হয়ে গেছে, মাটিতে মিশে গেছে। আমাকে আল্লাহ পাক এখনও জীবিত রাখছে। এবাদত বন্দিগিরি করি, কাজকর্ম করি, তার জন্য আল্লাহর দরবারে লাখ ও কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তাই মনে রেখো, অপমানিত হয়েছি, কিছু বলতে বলতেছি না, বলতে পারতেছি না, চুপচাপ এসে পড়েছি মনের কষ্টে, যে আল্লাহ পাকের কাছে ইঙ্গিত দিয়েছি আমার মনের কষ্ট। তুমি যে কষ্ট তুমি যে মনে কষ্ট দিয়েছো, অবশ্যই তোমার জন্য কঠিন কঠিনতর তোমার কষ্ট পাওয়ার জন্য অপেক্ষায় থাকো। তাই কাউকে কষ্ট না দেই, কাউকে কারো আঘাত না করি, এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। শক্তি আছে কাউকে আঘাত করা, কিন্তু আঘাত না করে শক্তিকে কন্ট্রোলে রাখি, ভালোবাসি। তোমাকে কেউ গালি দিয়েছে, চুপ থাকো। তোমাকে কেউ অপমান করেছে, নীরব থাকো। দেখবে তোমাকে আল্লাহ পাক সর্বস্ব সম্মান দিয়ে তোমাকেই সম্মানিত করবেন। যে তোমাকে গালি দিয়েছেন তারই ক্ষতি হবে, সেই অপমানিত হবে। তাই অপমান হলে কাউকে তুমি পাল্টা অপমান করিবে না, এটাই বাস্তবতার নিয়ম।